বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা ব্যাকরণ বহুব্রীহি সমাস, বহুব্রীহি সমাস দুই, অর্থাৎ আমরা দশটি সমস্ত পদ আলোচনা করেছিলাম। আজকে আরও দশটি সমস্ত পদের ব্যাসবাক্য সহ সমাসের নাম উল্লেখ করব। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। এক নম্বর, সমস্ত পদ নির্লজ্জ, লজ্জা নেই যার বহুব্রীহি সমাস। দুই নম্বর, সমস্ত পদ কপোতাক্ষ, কপোতের ন্যায় অক্ষি যার কপোতাক্ষ। কপোত শব্দের অর্থ হল কবুতর, অক্ষি হইল চোখ, কবুতরের ন্যায় চক্ষু যার, তাকে বোঝানো হয়েছে কপোতাক্ষ। তেরো নম্বর, সদর্প, দর্পের সহিত বর্তমান বহুব্রীহি সমাস। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে যারা নতুন ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে চোদ্দ নম্বর, বিপত্নিক সমস্ত পদ, বিপত্নী যার বহুব্রীহি সমাস। পনেরো নম্বর, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে বহুব্রীহি সমাস। ষোলো নম্বর, হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে বহুব্রীহি সমাস। সমস্ত পদ সতেরো, ত্রিভুজ, ত্রিভুজ, ত্রিভুজ যার বহুব্রীহি সমাস। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, এগুলিকে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস বলা হয়ে থাকে। তারপরে আঠারো নম্বর, দ্ব্যর্থক, দুই অর্থ যার বহুব্রীহি সমাস। উনিশ নম্বর, এক তারা, এক তার যার বহুব্রীহি সমাস। বিশ নম্বরের সমস্ত পদটা হলো পাঁচ গজি পাঁচ গজ পরিমাণ যার বহুব্রীহি সমাস। চ্যানেলটি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।